সম্মানিত দর্শক, আমি Krishnapada Debnath, উপসহকারী কৃষি কর্মকর্তা। এই মুহূর্তে আছি মোমিনছড়া চা বাগানে। এই যে আমরা দেখতে পাচ্ছি খেজুর গাছ, তারপরে চা পাতা, চা বাগান, চা গাছ, এবং আমরা দেখতে পাচ্ছি যে এই যে অসাধারণ ভিউটা, এটা কিন্তু আপনারা পাবেন মোমিনছড়া চা বাগানে। আপনারা যদি এই অসাধারণ ভিউটি দেখতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে সকালে এখানে আসতে হবে। এবং এই যে দেখা যাচ্ছে যে কুয়াশায় ভিজে আছে চা, চা গাছের পাতা এবং চায়ের ফুল দেখা যাচ্ছে। কারণ চায়ের ফুলটা দেখাও, এই যে ক্যামেলিয়া সাইনেন্সিস, এই হচ্ছে চায়ের ফুল, কুয়াশায় কিন্তু ভেজা। এই যে আপনারা দেখলেই বুঝতে পারবেন, এই যে কুয়াশা, কুয়াশায় কিন্তু একটা কুয়াশা স্নাত একটা সকাল। এবং এই যে চমৎকার সকালে আমরা এই জায়গায় এসেছি, আমার সাথে কানন এসেছে। অসাধারণ একটা ভিউ। এইসব ভিউ দেখতে হলেও কিন্তু আপনার মুমিনছড়ায় আসতে হবে। মুমিনছড়ার ঠিকানাটি হচ্ছে ফেঞ্চুগঞ্জ উপজেলার একটা চমৎকার চা বাগান হচ্ছে এই মোমিনছড়া, এবং পাশেই কিন্তু ভাটেরা, এটা হচ্ছে কুলাউড়া উপজেলা। এবং আমরা এখন কুলাউড়া এবং ফেঞ্চুগঞ্জ উপজেলার ঠিক বর্ডার সাইডে আছি। এই হচ্ছে আজকের এই ভিউ। সবাইকে জানাচ্ছি সুপ্রভাত এবং অভিনন্দন।